আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা গুজরাতের জুনাগড়ের একটা ঘটনা। ঘটনা শুরুটা হয়েছিল বিহারের বিহারের একটা ছোট্ট গ্রামে একটা মা বাবা আর তাদের বড় মেয়ে, নাম কাঞ্চন কুমারী। মেয়ের যখন আঠেরো বছর বয়স হয় তো মা বাবা, গ্রামের ব্যাপার, তারা চাইছিল একটা উপযুক্ত পাত্র দেখে মেয়ের বিয়েটা দিয়ে দিতে হবে। ওই গ্রামের একটা ফ্যামিলি যারা চল্লিশ বছর আগে সেই গ্রাম থেকে গুজরাট চলে গেছিল রুজি রোজগারের উদ্দেশ্যে। যে ভদ্রলোক নিজের ফ্যামিলি নিয়ে চলে গেছিল গুজরাতে, সেই ভদ্রলোক কোভিডের সময় মারা গেছিলেন। তবে তার স্ত্রী আর তার দুই ছেলে, বড় ছেলের নাম ছিল শিবম গিরি, সে একজন ইলেকট্রিশিয়ানের কাজ করত, ঠিকঠাক রোজগার করত। আর তার মা খডিহার নামের একটা আশ্রমের সন্ন্যাসিনী ছিল, তার ঠিকঠাক ইনকাম হতো। আর তার যে ছোট ছেলে, বয়স যার পনেরো বছর, সে স্কুলে পড়তো, সেই সঙ্গে সেই খডিহার আশ্রমের যে গোশালা ছিল গোশালাতে কাজ করত, সেও কিন্তু বেশ ভালো ইনকাম করত। সেই আশ্রমেরই একটা ঘরে তাদের থাকার ব্যবস্থা ছিল। সেই জন্য বিহারের ওই গ্রামের লোকজনেরা ওই ফ্যামিলিটাকে আর্থিক সচ্ছল একটা ফ্যামিলি বলে মনে করত। তারা মাঝে মাঝেই বিহারে যেত। কাঞ্চন কুমারীর সাথে এই গুজরাট থেকে আসা শিবম গিরির বিয়ে ঠিক হয়েছিল। বিয়ে হয়েছিল দু হাজার চব্বিশ সালে। বর্তমানে দু হাজার পঁচিশ সালে ছ মাসের গর্ভবতী ছিল কাঞ্চন কুমারী। কাঞ্চন নিজের শ্বশুরবাড়িতে নিজের শাশুড়ি, নিজের পনেরো বছরের দেওর আর নিজের হাজবেন্ডের সাথে থাকত। কাঞ্চনের মা বাবা ভাই বোনেরা থাকতো বিহারের সেই ছোট্ট গ্রামে। মাঝে মাঝেই কাঞ্চনের মা বাবা কাঞ্চনের সাথে ফোনে কথা বলতো। দু হাজার পঁচিশের উনিশে অক্টোবর, যেদিন ছিল ছোটি দিওয়ালি, দিওয়ালির আগের দিন, যেটাকে আমরা বাঙালিরা কালী পুজোর দিন মনে করি, সেদিন কাঞ্চনের মা ঠিক করে যে মেয়ের সাথে একটু কথা বলবে উৎসবের আগের দিন। তো তিনি কাঞ্চনের ফোনে ফোন করেছিলেন।
কিছুতেই কল লাগে না। তারপরে কয়েকবার চেষ্টা করার পরে তিনি নিজের জামাই শিবম গিরির ফোনে কল করেছিলেন, সে কলটাও লাগে না। এবার তিনি ভাবছিলেন যে কি এমন হলো যে ফোন লাগছে না। এবার নিজের হাজব্যান্ডকে ব্যাপারটা বলেছিলেন। হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে বেশ গভীর রাত্রির পর্যন্ত চেষ্টা করে, কিন্তু ফোন কল লাগে না। নেক্সট ডে সকালবেলায় সেই একই অবস্থা। তখন তারা ঠিক করে যে জামাইয়ের যে ছোট ভাই আছে, যার বয়স পনেরো বছর, তাকে ফোন কল করা হোক। তারা সেটাই করে। একবার কল করতেই কলটা লেগে যায়। প্রথমে কলটা রিসিভ না হলেও পরে মেয়ের দেওর কল রিসিভ করেছিল। রিসিভ করার পরে বলেছিল যে আমি খুব ব্যস্ত, আমি কিছু জিনিসপত্র কিনতে এসেছি, বাইরে এসেছি, আপনার মেয়ে আপনার জামাই সবাই ভালো আছে, কিন্তু আমি বাড়ি যাওয়ার পরে কথা বলতে পারবো, আর এখন আমি বেশি কথা বলতে পারবো না। কাঞ্চনের মা বাবা একটু নিশ্চিন্ত হয়, তারা অপেক্ষা করে, কিন্তু সেই ছেলে কথা বলায়নি। সন্ধেবেলায় তারা আবার তাকে কল করে, এবার কিন্তু সে কলটা কেটে দেয়। এবার তারা ভেবেছিল যে না, এইভাবে হতে পারে না। এবার তাদের যে মেয়ের শাশুড়ি, তাকে কল করা হয়। এতক্ষণ তারা শাশুড়িকে কল করছিল না, কারণ আমি আগেই বলেছি যে খাডিহার নামের একটা আশ্রম আছে সেখানে, তো শাশুড়ি বেশিরভাগ আশ্রমের কাজে থাকে। তিনি একজন সন্ন্যাসিনী, মাঝে মাঝে তিনি নিজের বিভিন্ন অনুষ্ঠানের জন্য আশ্রম থেকে বাইরেও যান। সেই জন্য তারা তাকে বিরক্ত করতে চাইছিল না, তাকে কল করছিল না। কিন্তু যখন কিছুতেই তার মেয়ে জামাই বা মেয়ের ছোট দেওর কেউ ঠিক করে কথা বলছিল না, তো মেয়ের শাশুড়িকে তারা কল করবে বলে ঠিক করে। মেয়ের শাশুড়িকে কল করা হয়। মেয়ের শাশুড়ি কল রিসিভ করেই কাঁদতে শুরু করে। তারা চিন্তায় পড়ে যে আপনি কাঁদছেন কেন, আমার মেয়ে আমার জামাই সবাই কেমন আছে। অনেক রিকোয়েস্ট করলে মেয়ের শাশুড়ি বলে যে আপনার মেয়ে আর জামাই দুজনেই এখন বেঁচে নেই। কাঞ্চনের মা বাবা অবাক হয়ে যায় যে হঠাৎ কি এমন হলো, বা যখন এই ঘটনা ঘটলো আপনি আমাদের জানালেন না কেন। তখন ছেলের মা বলে যে হিম্মতনগর পুলিশ স্টেশনের এরিয়াতে একটা রোড অ্যাক্সিডেন্টে আমার ছেলে আর আমার বৌমা একসাথেই মারা গেছে। কিন্তু এতটা দূরে থাকি আমরা, আপনারা কিভাবে ব্যাপারটা নেবেন সেই জন্য আপনাদেরকে জানাইনি। খুব কষ্টে আমি ব্যাপারটা নিজের মধ্যেই লুকিয়ে রেখেছি। কিন্তু কি আর করার আছে, ভগবানের যা ইচ্ছা তাই হয়েছে। কাঞ্চনের বাবা মা বিহারের খাগড়িয়া গ্রামের বাসিন্দা। তাদের মন খুব খারাপ হয়ে যায় যে শেষবারের জন্য মেয়েকে দেখতে পেলাম না। তারা আবার ফোন কলে মেয়ের শাশুড়িকে বলে যে অ্যাক্সিডেন্টের পর কোনো ভিডিও, কোনো ফটো, কোনো নিউজ পেপারে ফটো যদি কিছু থাকে আমাদেরকে পাঠাও, আমরা মেয়েকে শেষবারের মতো দেখতে চাই। শাশুড়ি বলে সে সমস্ত কিছুই নেই। তারা বলে কোনো নিউজ চ্যানেলেও দেখায়নি, স্থানীয় কোনো নিউজ চ্যানেল, সোশ্যাল মিডিয়াতে কোথাও কোথাও কি এই খবরটা নেই? তারা বলে নেই। এবার কিন্তু কাঞ্চনের যে বাবা, তার একটু সন্দেহ হয়েছিল। কাঞ্চনের বাবা নিজের স্ত্রীকে নিয়ে একুশশো সাত কিলোমিটার জার্নি করে বিহারের খাগাড়িয়া থেকে গিয়ে পৌঁছায় গুজরাতের জুনাগড়। সেখানে গিয়ে বিসাবদর থানা, যেটা তার মেয়ের শ্বশুরবাড়ির এলাকা, মেয়ের শ্বশুরবাড়ি ছিল শোভা বদলা গ্রাম। বিসাবদর থানায় গিয়ে পুলিশকে জানায় যে আমার মেয়ে আর জামাই এই এলাকার বাসিন্দা, তারা দিওয়ালির আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমরা ওই ঘটনার কোনো ছবি বা কোথাও একটা কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা একটু জানতে চাই। আমার মেয়ে ছ মাসের প্রেগনেন্ট ছিল, উনিশ বছর মাত্র বয়স ছিল তার। আমাদের খুব ইচ্ছা একবার মেয়ে আর জামাইকে শেষবারের মতো দেখব। পুলিশ বিভিন্ন ফাইল বের করে, সব জায়গায় খবর নিয়ে তাদেরকে জানায় যে এই কিছুদিনের মধ্যে তো এই ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, অ্যাক্সিডেন্ট যদি হয়েওছে কোথাও কোনো এত কম বয়সী স্বামী স্ত্রী মারা যায়নি। তাহলে আপনারা আপনার যে মেয়ে আর জামাই আছে তাদের অ্যাড্রেসটা দিন, আমরা সেখানে গিয়ে এক্স্যাক্ট কোন লোকেশানে অ্যাক্সিডেন্ট হয়েছে এই ব্যাপারগুলো যদি জানতে পারি তাহলে হয়তো আপনাদেরকে আপনার জামাইয়ের আর মেয়ের কোনো ফটো দেখাতে পারব। পুলিশ এবার কাঞ্চনের পনেরো বছরের দেওরকে আর কাঞ্চনের শাশুড়িকে সঙ্গে করে থানায় নিয়ে আসে। থানায় নিয়ে আসার পর শুরু হয় সেই পনেরো বছর বয়সী ছেলের জিজ্ঞাসাবাদ। শাশুড়ি কিন্তু অনবরত কাঁদছিল, সেই জন্য তাকে জিজ্ঞাসাবাদ করা হয়নি। এবার দেওরটার যখন জিজ্ঞাসাবাদ হয় তখন সে একটা সময় সবটা বলতে শুরু করে। সে যেটা বলেছিল সেটা শুনে সবাই অবাক হয়েছিল। সে বলেছিল তার বড় দাদা তাকে একদম পছন্দ করত না, সব সময় তাকে মারধর করত। সে গোশালা থেকে কাজ করে বা অন্যান্য ভক্তরা কখনো তার হাতে টাকা দিলে সে বাড়িতে টাকা নিয়ে এলেই তার দাদা মারধর করে তার কাছ থেকে টাকাটা কেড়ে নিত আর তাকে বলতো, তুই পড়াশোনা করিস না, নেশা করে বেড়াস, তুই টাকা কি করবি, তোর টাকার দরকার নেই। ছোট ভাইয়ের হাতে টাকা দেখলেই বিবাহিত দাদা টাকা কেড়ে নিত, মারধর করত। এই ব্যাপারটার জন্য ছোট ভাই দাদাকে পছন্দ করত না। ঘটনার দিন পনেরোই অক্টোবর, সেদিনও সে গোশালাতে কাজ করে কিছু সাধু মহাত্মারা তার হাতে টাকা দিয়েছিল। সেই টাকাটা সে বাড়িতে এসে বসে বসে গুনছিল। এমন সময় তার দাদা তার হাত থেকে টাকাটা কেড়ে নেয় আর বলে, তুই ছোট, ছোটর মতো থাক, ঘরে গিয়ে পড়াশোনা কর, টাকা তোর কি কাজে লাগবে, টাকার তোর এখন একদম দরকার নেই। সে নিজের দাদাকে অনেক অনুরোধ করেছিল, দাদা কিন্তু টাকা ফেরত দেয়নি। কিছু পরে দাদা যখন ঘুমাচ্ছিল, বৌদি নিজের কাজ করছিল আর মা সেদিন বাড়িতে ছিল না, আশ্রমের কোনো অনুষ্ঠানে অন্য একটা এলাকায় গেছিল। সে একটা লোহার রড জোগাড় করে দাদার মাথায় সজোরে আঘাত করে। বেশ কয়েকবার আঘাত করলে দাদা মারা যায়। এদিকে তার উনিশ বছরের বৌদি, যে ছ মাসের প্রেগনেন্ট, সে এসে দেওরের কাছে হাত জোড় করে অনুরোধ করে যে আমাকে ছেড়ে দাও, আমি তো তোমাকে কিচ্ছু করিনি, আমি আজকেই নিজের বাড়ি চলে যাব, কিন্তু আমাকে তুমি কিচ্ছু করো না, আমি তোমার ব্যাপারে কাউকে বলবো না। সেই পনেরো বছরের ছেলে নিজের উনিশ বছর বয়সী বৌদিকে রেপ করেছিল। তারপরে একই রকমভাবে লোহার রড দিয়ে তার মাথায় আঘাত করে তাকেও শেষ করে ফেলেছিল।
দাদার বৌদির দুজনের জামা কাপড়গুলোকে আগুনে পুড়িয়ে ফেলেছিল। এবার মা চলে এসেছিল। মা আসার পরে নিজের ছেলেকে আর ছেলের বউকে ওই অবস্থায় দেখে সে কাঁদতে শুরু করেছিল। তখন ছোট ছেলে তাকে বলে যে মা, তোমার কাছে দুখানা অপশান আছে, হয় তুমি মৃত দাদা বৌদির সঙ্গ দিয়ে পুলিশ স্টেশনে খবর দাও, না হয় তুমি আমার সঙ্গ দিয়ে বেঁচে থাকার চেষ্টা করো। যদি তুমি পুলিশকে খবর দিতে চাও, এই দুজনের মতোই তোমাকেও শেষ করে ফেলব। মায়ের মনে হয় যে ছোট ভাইয়ের সঙ্গ দেওয়াটাই উচিত, তাই সে ছোটটার সঙ্গ দেবে ঠিক করে। কাউকে কিচ্ছু বলেনি, পুলিশ স্টেশনেও খবর দেয়নি। ছোট ছেলের সাথে বাড়ির উঠোন খুঁড়ে গর্ত করে ছেলেকে আর বৌমাকে মাটিতে পুঁতে দেওয়া হয়। তার উপর একটা খাটিয়া পেতে দেওয়া হয়। মা আর ছোট ছেলে ওই বাড়িতে থাকতেও শুরু করে। কিন্তু উনিশ তারিখে তার বৌমার বাবা মা কল করেছিল। তারপরে ধীরে ধীরে সব ঘটনাগুলো পরপর ঘটে, যেগুলো আমি আগেই বলেছি। বর্তমানে শাশুড়ি পুলিশ কাস্টাডিতে রয়েছে, তাকে জেলে পাঠানো হয়েছে, আর পনেরো বছরের ছেলেকে সংশোধনাগারে পাঠানো হয়েছে। দুজনের অপরাধের ব্যাপারে এখন তদন্ত চলছে। পুলিশ তদন্ত করে দেখেছিল যে সত্যি সত্যি ওই ঘটনাটা ওই পনেরো বছরের ছেলে একাই ঘটিয়েছে, নাকি সেই সময় তার মা যে সন্ন্যাসিনী সেও তার সঙ্গ দিয়েছিল। তার কল ডিটেল, তার ফোনের লোকেশন দেখে বোঝা যায় যে সে ওই ঘটনার সময় সত্যি সত্যি নিজের বাড়িতে বা বাড়ির যে এরিয়া মানে আশ্রমে সে ছিল না, সে ওই এলাকা থেকে বাইরে অন্য এক জায়গায় ধার্মিক একটা অনুষ্ঠানে ছিল। ঘটনাটা শোনার পরে যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবার চেষ্টা করবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।